যুবকদের এত মর্যাদা, যারা ইসলামকে অ্যাকসেপ্ট করে। চল্লিশ বছর নয়, পঞ্চাশ বছরে নমাজ পড়া একজন মানুষের জন্য সহজ, তবে কুড়ি বছর আঠারো বছরে নমাজ পড়াটা কঠিন। তারপরও এখানেই ভালো আছে, এই সময়তেই নমাজ পড়তে হবে। আর এর জন্য যুবকের মর্যাদা আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিয়েছেন। পঞ্চাশ বছরে দাড়ি ছাড়া সহজ, তবে আঠারো বছর বয়সে দাড়ি ছাড়া কঠিন। তবে কঠিন সময়টাতেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা দেখবেন তোমার ইবাদত কেমন, তার জন্য তো তোমার সম্মান মর্যাদা ইসলামে সবচাইতে বেশি। কিভাবে বেশি? তুমি তো ইতিহাস জানো না যুবক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই দিন আল্লাহর আরশের ছায়া ব্যতিরেকে কিয়ামতের মাঠে কোনো ছায়া থাকবে না, কোনো ছায়া থাকবে না, মানুষ একাকার হয়ে যাবে, গরমে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, রোদে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। সেই দিন আল্লাহর আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর ব্যক্তি সেখানে স্থান পাবে। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে সাব্বুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ওই সব যুবকেরা, যেই সব যুবকেরা সদা সর্বদা সর্বক্ষণের জন্য ইবাদতের সাথে মাশগুল ছিল, ইবাদতের মাধ্যম দিয়ে সময় অতিবাহিত করেছিল, ইবাদতের মাধ্যম দিয়ে নিজের যৌবন কালটাকে অতিবাহিত করেছিল, ইবাদত জিকির আজকার তাসবিহ তাহলিলের মাধ্যম দিয়েই নিজের জীবনটাকে প্রতিবাহিত করেছিল, এরা আল্লাহর আরশের ছায়ার নিচের কি পাবে, জায়গা পাবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সত্তর বছর বুড়ার কথা বলেননি, আশি বছর বুড়িয়ে হজ করে এসেছে তার কথা বলেনি, ষাট বছর সময়ে মসজিদে এসে তাহাজ্জুদ পড়েছে তার কথা বলেনি। যুবক, তোমার কথা বলেছেন যারা আঠারো বছর বয়সে দাড়ি ছেড়েছে তার কথা, যারা কুড়ি বছর বয়সে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত প্রতিষ্ঠিত করে টাকনুর উপরে প্যান্ট পরে ইসলামের বিধিবিধান সমস্ত কিছু মেনে চলে, এই সব যুবকের কথা বলেছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা। যেই দিন আল্লাহর আরশ ব্যতিরেকে কোনো আরশ কোনো ছায়া থাকবে না, সেই ছায়াতে স্থান পাবে ওই সব যুবক যারা আল্লাহর এই ইবাদতে সময়টাকে অতিবাহিত করে। তাই তোমার সময়ের মূল্য আছে যুবক, তুমি অবশ্যই সময়কে মূল্যায়ন করো। বেটি ছেলের পিছনে ভা ভা করে বেড়াও না, তুমি প্রেমে আলাপে পড়ে গিয়ে তুমি ইসলামকে অপমান করিও না। অবশ্যই তোমার এই সময় সব সময় আল্লাহর ইবাদত, জিকির, আজকার, তাসবিহ তাহলিলে পাঠ করতে হবে।